বাবার পুরস্কার তো,
হ্যাঁ ভাই বলবে ভাই,
বাবার পুরস্কার নিয়ে কি বলবো নতুন করে আপনারা বলেন আমাকে। বাবার পুরস্কার নিয়ে নতুন করে আমার তো বলার কিছু নাই, আপনারাই আমার চেয়ে ভালো বলতে পারবেন।
সাইলেন্সের জন্য মানে যে যে কাজটার জন্য পেলো আর কি, এই কাজটার জন্য আপনার
না যা ক্যামেরা দিকে
যাব। জি
প্রত্যেকটা পুরস্কারই তো ইন্সপিরেশন দেয়, সেটাকে অনার করে বলতে হবে।
হ্যাঁ, আর স্পেশালি সাইলেন্সটা তো একটা স্পেশাল কাজ, এবং আমি বলবো না কোন দৃশ্যটা, স্পেশালি সাইলেন্সের একটা সিকোয়েন্স আছে আমার খুব পছন্দ, শুধু আমার না, আমার এবং আমার হাজবেন্ডের, নাফিস আর আমার দুজনেরই খুব পছন্দ।
কাজ
এবং ওই সিকোয়েন্সটা আমরা minimum fifteen to twenty times repeat দিয়ে, মানে অন কি বলে এটাকে, ফরওয়ার্ড রিওয়াইন্ড করে করে দেখেছি।
রিমাইন্ড করে।
মানে, এবং আমরা দেখে জাস্ট অবাক হয়ে গেছি, বিছানা থেকে লাফ দিয়ে উঠছি, এটা বাবা, এটা বাবা। তো ওই সাইলেন্সের ক্যারেক্টারটা এবং গেট আপটা, লুকটা, কস্টিউম, হ্যাঁ খুবই আউট অফ the box এবং ডিফারেন্ট একটা লুক ছিল, এবং এটার জন্য thanks তো ভিকি জাহেদ ভাইয়াকেই।
কস্টিউম গেটআপ লুক কেমন ছিল আসলে?
এখানে আমি একটা কথা বলি, আমি একটা বিয়ে বাড়িতে গেছি, হঠাৎ করে একটা ছোট বাচ্চা তার বাবাকে ডাকছে, ডেকে আনছে বাবা বাবা, আসলে বলে ওই যে শয়তানটা।
হ্যাঁ হ্যাঁ
তখন আমি সাইলেন্স দেখিনি, আমি তো অবাক, আমি বললাম কি ব্যাপার, কাকে শয়তান বলছে দেখি আজিজুল হাকিমকে। তখন বললো যে সাইলেন্সে সেই বাচ্চা আজিজুল হাকিমের অ্যাক্টিং দেখেছিল এবং বলছে বাবা সেই যে নাটকের শয়তানটা।
নিজে সাইলেন্স হয়ে গেছেন, কিছু বলবেন কিনা?
আমি আমি হ্যাঁ সাইলেন্সের বিষয়ে আমি যখন স্ক্রিপ্টটা পাই, স্ক্রিপ্টটা পাওয়ার পর আমি যখন পড়তে বসি তখন কিন্তু আমি এক নাগাড়ে টোটাল স্ক্রিপ্টটা পড়েছি। যখন শুরু করেছি ওই যে স্ক্রিপ্টটা আমাকে যেভাবে টেনেছে শেষ পর্যন্ত টেনেছে, এবং আমার জন্য যে চরিত্রটি ভিকি পছন্দ করেছে, আমি জিজ্ঞেস করেছিলাম যে ভিকি এই ক্যারেক্টারটা তো একটা নেগেটিভ ক্যারেক্টার, তুমি আমাকে এই ক্যারেক্টারের জন্য কেন চুজ করছো? সে আমাকে একটু কথা বলেছে যে হাকিম ভাই, আপনাকে আমরা যে ইমেজে এতদিন পর্যন্ত দেখেছি, আমার কাছে মনে হয়েছে যে এই চরিত্রটি যদি আপনি করেন তাহলে দর্শকদের কাছে একটা অন্যরকম মাত্রা পাবে, একটু অন্যরকম বিশ্বাসযোগ্যতার জায়গায় আমি নিতে পারবো। এটা আমার কাছে মনে হয়েছিল এটা অনেক বড় চ্যালেঞ্জ, এবং সেই চ্যালেঞ্জটা আমি করেছি, দর্শকরা পছন্দ করেছে এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের ভালোবাসা এই পুরস্কার।
ওকে ভাইয়া, thank you, thank you so much.
Thank you.
কি সমস্যা রাজীব ভাই?
আপু সামনে
কাজ করাটা আসলে হতো না, কারণ তাদের যে স্যাক্রিফাইস, আমি সকালবেলা কাজ করতে যেতাম, ও ঘুমে থাকতো, আবার গভীর রাতে ফিরে আসতাম, ও ঘুমে আছে, ওদেরকে আসলে সময় আমি সেভাবে দিতে পারতাম না। যে স্যাক্রিফাইস ওরা করেছে আমার জন্যে, তার জন্য আমি ওদের কাছে কৃতজ্ঞ। আর এই মানুষটা আমার জন্য যা করেছে তার সেটা তো তুলনাই নেই।
একটু যদি আপুর কাছে যাই, আপনি পুরস্কার পাননি বললেন, একটু দুঃখ প্রকাশই করলেন, সেই সেই সুযোগটাতেই কি এটাকে আপনাকে উৎসর্গ করলো কিনা?
না, আমি পুরস্কার পাইনি বলতে আমি ফান করেছি।
হ্যাঁ
আর আমি এই সুযোগে বলতে চাই যে প্রত্যেকটা শিল্পীর প্রত্যেক শিল্পীর একটা টার্নিং পয়েন্ট থাকে না। আজিজুল হাকিম যখন প্রথম সবার ওর সাথে থেকে আমি দেখেছি যে যখন মানুষ ওকে মানে ওর অভিনয় জীবনের শুরুটাকে স্মরণ করে, সবাই একটা ডাক দেয়, বলে যে এরিও মোতাব্বির, that means ওর একটা এখানে নোঙর
সেই এখানে
এখানে প্রথম নাটক।
নাটকের প্রথম ওকে সবাই চিনেছে আজিজুল হাকিমকে অভিনেতা হিসেবে, দর্শকের হৃদয় জয় করেছে।
ওই
তারপর নতুন করে আরেকবার তার জন্ম হয়েছিল, তখন আপনারা ছিলেন কিনা জানি না, আপনাদের বয়স অনেক ছোট। এটা নাইনটিতে, নাইনটিন নাইনটিতে যেটা হয়েছিল কোন কাননের ফুল, আমাদের এমদাদুল হক মিলন ভাইয়ের লেখা এবং ফখরুল আবেদিনের পরিচালনায় এই বাংলাদেশ টেলিভিশনের নাটকটি হয়েছিল এবং সেই নাটকের অলি চরিত্রটি ভীষণ জনপ্রিয় হয়েছিল। সেটা ওর বিশাল একটা রোমান্টিক নায়ক হিসেবে একটা টার্নিং পয়েন্ট ছিল। এবং তারপর আমি বলবো আবার নতুন করে ধারাবাহিকে আরেকটি অলি চরিত্র যেটি দীপ্ত টিভিতে প্রচারিত হয়েছিল নেগেটিভ রোলে, কিন্তু ভিকি জাহেদের হাত ধরে আমি বলবো আজিজুল হাকিমের অনেক দিন পরে এই তরুণ প্রজন্মের তাদের চিন্তা ভাবনা, তাদের যে নির্মাণ শৈলী বা তাদের যে টেকনোলজিক্যাল যে অ্যাডাপশন গুলো এবং তাদের যে মেধা, আমি বলবো তরুণ তরুণদের সাথে নতুন ভাবে আজিজুল হাকিমের নামটি ওটিটিতে জড়িয়ে প্রথম যে সাইলেন্সে কাজ করেছিল the silence, এই সময়ের দর্শকও কিন্তু প্রায় বলে যে আঙ্কেল আপনাকে সাইলেন্সে দেখেছি, যেটা আপনি বললেন দুর্দান্ত।
দুর্দান্ত কাজ।
আসলেও তার আরেকজন আজিজুল হাকিমের, নতুন আজিজুল হাকিমের জন্ম হয়েছে এই the silence দিয়ে এবং এই অ্যাওয়ার্ডটি পেয়েছে। আমার ভিকির প্রতি অনেক কৃতজ্ঞতা।
আপনার বন্ধু অ্যাওয়ার্ড পেয়েছে, আপনার বন্ধুর এখন যে কাজের পরিধি বলবো যা বা সিলেকশন বলবো বা যে কাজগুলো করছে এখন নতুন আঙ্গিকে নতুন ভাবে ওটিটিতে নিজেকে নামটা জোড়াচ্ছে, এই জায়গাটা কেমন লাগছে? দুজনের কাছে প্রশ্ন, আপনার কাছে এবং আপনার কাছে, দুজনের কাছে।
ডেফিনেটলি ওটা আমি বললাম যে এখন তো আসলে সময়ের সাথে পরিবর্তন হচ্ছে সবকিছু। আমি এটাকে খুব welcome করি যে নতুনত্বের সাথে এবং নতুন কিছুর সাথে নিজেকে, আমরা তো আসলে সেই, আমি বলি যে আমরা অ্যানালগ টাইমের, কিন্তু এই ডিজিটাল টাইমে এসে বা আজকে যে প্রযুক্তিগত, বারবার বলছি সামনে এতগুলো ক্যামেরা, আনবিলিভেবল, এই যে এই যে মাইক্রোফোনগুলো দেখছি, তো আসলে এই সময়ের সাথে এই সময়ের ও তো প্রায় সিক্সটি আপ, তাই না? কিন্তু এই যে সবার ভালোবাসায় নতুন একটা টেকনোলজি।